প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি চট্টগ্রাম চকবাজারের কেয়ারের অপোজিটে জয়নগর এলাকাতে। এটা জয়নগর আবাসিক এলাকা। এখানে মূলত এসেছিলাম আমি একটা পার্লারের সার্ভিস নিতে, কিন্তু পার্লার সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো ছিল, বাট মানে পার্লার খুঁজে পেতেই আমার একবারে জানতামাতাম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কীরকম গলি। তো অ্যাড্রেসে লেখা ছিল কেয়ারের অপোজিটে জয়নগর সামাদ ম্যানশন। তা আমি ভেবেছিলাম দুই তিনটা দোকান মানে বিল্ডিং পরেই হয়তো বা পার্লারটা হবে। যাক, আমি রিক্সা নিয়ে আমি যাওয়া শুরু করলাম, কিন্তু পার্লারে তো কোনো সাইনবোর্ড নেই। আমি মেইন রোড থেকে 5-6 মিনিট ভিতরে চলে গেছি রিক্সা দিয়ে, তাও পাচ্ছি না। রিক্সা ছেড়ে দিয়ে আমি হাঁটা শুরু করলাম। আমি কল দিলাম, বললি এই রুট ধরে কিছুক্ষণ এগোলেই পার্লারটা আমি পেয়ে যাব। তারপরে আমি হাঁটা শুরু করলাম, কিন্তু পুরা মনে হচ্ছিলো খাড়া পাহাড়ের উপরে পার্লারটা। সামাদ ম্যানশন ছিল জয়নগর, ওইটা হচ্ছে 2 নম্বর গলি। তো যাক, আমার পার্লারের সার্ভিস নেওয়া শেষ, আলহামদুলিল্লাহ। মিস গ্ল্যামার বিউটি পার্লারের সার্ভিস অনেক ভালো ছিল। অন্যান্য পার্লারে আমি এই সার্ভিসগুলো নিতে গেলে অন্তত আরও 2-3 হাজার টাকা বেশি লাগতো। তো রাস্তাটা এত চিকন, আমার একদম পার্লার থেকে বের হয়ে রাস্তাটার ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে নিতে পারেন। মনে হচ্ছিলো পুরা কোনো কক্সবাজারের যে একদম প্রত্যন্ত গ্রামের রাস্তা বা রাঙামাটির রাস্তা, এরকম লাগছিল আমার কাছে। যাক, আস্তে আস্তে আমি চকবাজার মেইন রোডের কাছাকাছি চলে এসেছি। আমি মেইন রোড থেকে এই জয়নগর প্রবেশের রাস্তাটা একটু দেখাই। এটা হচ্ছে জয়নগরের একদম মুখের দিকে কয়েকটা মুদির দোকান। এখন আমি চকবাজার মেইন রোডটা দেখাবো। চকবাজার আসলে খুব ব্যস্ততম একটা জায়গা, কারণ এখান থেকেই কিছু দূর গেলে আপনি চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজ, তারপর হচ্ছে স্টেশনে যাওয়ার রাস্তা, কাতালগঞ্জ, তারপর সিরাজউদ্দৌলা রোডে যাওয়ার, মানে একটা খুবই জটলা একটা জায়গা। এখানে প্রচুর যানবাহন, প্রচুর দোকান। যেহেতু চট্টগ্রাম কলেজ কাছে, এই জন্য এই জায়গাটাতে প্রচুর রেস্টুরেন্ট, বই খাতা কলমের দোকান, কিছু আবাসিক হোটেলও আছে এখানে, স্কুল কলেজ প্রচুর এই জায়গাটাতে। এই জন্য মানুষের সমাগম সবসময় একটু বেশি। আর যেখানে মানুষজন বেশি সেখানে তো আসলে সবসময় একটু মানে হকাররা বেশি থাকে, বিস্কিট, চানাচুর, পান এগুলো নিয়ে একটু ঘোরাঘুরি বেশি করে। ঠেলা গাড়িতেও একটু বেশি জিনিসপত্র বিক্রির জন্য মানুষ থাকে, এই জন্য এই এলাকাটাতে একটু জ্যামটা বেশি। দেখতে পাচ্ছেন কীরকম গাড়ি, রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, আসলে ফুটপাত দিয়ে হাঁটা উচিত ছিল। আমি আসলে রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম, কারণ আমি কিছু দূর সামনের দিকে যাবো। এখন আমার আসলে উপরে উঠে যাওয়া উচিত, কারণ না হয় গাড়ি চাপা পড়বে। আর হকাররা আসলে রাস্তাটা আরও ব্লক করে রাখে, দেখতে পাচ্ছেন।